এটা কত করে ভাই কেজি?
এটা একদম নয়শো টাকা কেজি পড়বো,
নশো টাকা কেজি।
একদম একদম।
সুন্দর তাজা। আর এগুলা ভাই রূপচাঁদা? হ্যাঁ সাতশো টাকা কেজি রাখেন ভাই।
আমরা তো নিয়ে খান, আমরা তো পাঁচশো টাকা দিয়ে বউ চালামু না নিজে চলবো।
না ঠিক আছে, সাতশো টাকা কেজি রাখেন।
ওই সরকারের যায় কর তাহলে কমিয়ে দিত সব।
আমার তো ভাই আমার আমার তো এটা পছন্দ হয়েছিল মাছ।
বর্তমান যুগে পাঁচশো টাকা কিছুই হয় না। এক কেজি মাছের দামই এক হাজার, এক কেজি মাছের দামই নয়শো টাকা, পাঁচশো টাকা কি
সাতশো দিবেন তাহলে নিতাম আমরা, প্রায় সবই নেওয়া হয়ে পড়তো।
একদম নয়শো টাকা। আমার রিজিকে থাকলে নিবেন, না থাকলে নাই। এটা রিজিক থাকতে হইব তো, রিজিকের বেশ বাইরে।
নশো টাকা দেন, সাতশো টাকা করে কইছিলাম।
এগারোশো চাই আর নয়শো করে দিছি, এই যে এগারোশো চাইছি।
সাতশো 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 না না আমি সাতশো কইছিলাম। ভাইজান আপনার খুব কঠিন ভাই, ছাড়েন না দাম, বুঝছেন? আচ্ছা ইলিশ কি বড় আছে আপনাদের কাছে? বড় ইলিশ আছে? ওটা থেকে বড় আছে?
বারোশো তেরোশো
এখানে ভাই কয়েকটা মাছই ভালো, এই যে কয়েকটা মাছ ভালো আছে।
মানে ওইটা হলো ছোট মাছ, এটা হলো মানে এভারেজ মিলানো।
হুম হুম হুম
কত কইছেন আপনি?
আমি সাতশো কইছি।
এই ঠ্যাং ধরে টান দিলে একটা উঠে যাবে, দেখছেন? না সাতশো কইলে তো দিয়ে দেওয়া যায় ভাই, আপনারা তো আরো তো আসছি।
হ্যাঁ
আরো তো আইলে এই যে, এই যে, এই যে। কথা কেমন লাগে তাহলে আর মাইসের কি করতে বুঝলে যাবে, মানে মাটি মাটি লাগে।
ভাই আপনার দিলেন না ভাই, সাতশো টাকা করে দেন, লয়ে যায় সব। এই সবাই আসছিলাম, পুরো টুকরি সুদ্ধা নিয়ে যেতাম।
নয়শো টাকা বলে দিছে।
নশো বেশি হয়ে যায় না ভাই? না সাতশো হলে পুরোটা আমরা নিয়ে যাবো।
আরে সাড়ে সাতশো দিব যা, তা
নাও হয়েছে, বড় ভাই কইছে সাড়ে সাতশো। ওই ভাইজান এই আর কমবো না, বোঝা গেছে।
তোমার আর বেচার
ওই ককশিটের দাম হলো দুশো টাকা, ওটা আবার ওই বরফ দিয়ে দিব তো, শুধু ককশিট না। যাক নিলাম নশো টাকা করে কেজি নিলাম নদীর চিংড়ি,
পাঁচচল্লিশ
সাড়ে চার কেজি।
পাঁচচল্লিশ।
এক বড় ভাই নিচে দুই কেজি, আমি নিলাম আর ভাই নিচে দুই কেজি,
ওই ইলিশ নিলে নিতে পারেন, সাইডটা পাঁচটা ইলিশ আছে নিতে পারেন। এটি কত করে? এটি ষোলোশো, এটি এক কেজির উপরে, এক কেজি দুইশো তিনশো।
ষোলোশো টাকা। এটা মাপেন তো, এটা বড়টা মাপেন তো, এখানে কত হয়?
দে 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 দে। হ্যাঁ এই তো ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি,
আমি অল্প না, আমি আড়াইশো আড়াইশো গ্রাম এগারোশো আশি গ্রাম।
এগারোশো টাকা দেন, দিব না।
ষোলোশো ষোলোশো টাকা কেজি।
যাক আমার ভাই আরেক কেজি নিচ্ছে।
এই মাছটা ভালো, মানে মাছটা লুতো লুতো হয়ে গেছে, মানে ওই যে নরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ থাক, দরকার নেই।
শোল পাল্টাইলে যেমন সাপে যেমন শোল পাল্টাইলে হয় না, ওইটা মানে শোল শোল পাল্টাইছিল, মানে এটা হলো শোল পাল্টে আইতারে ধরে গেছে।
হ্যাঁ ওটা সোল পাঠাইছিল। হ্যাঁ এটা আপনি বাসায় নিয়ে খায়ালেন ভাই, যা আরেক কেজি দেন ওই বাইরে, এখান থেকে সুন্দর দেখা বাচ্চা দেন।
ইয়া করে নে ওখানে তো কিভাবে ভাগ আছে ভাই তেইশ কেজি। এই শোনেন,
এই হচ্ছে প্রসেসিং চলতেছে বক্সে।
এই একটু পরে করো, ইলিশ হইলে এখান থেকে পঞ্চাশটা লয়ে একটু আর একটু বড় বক্সে দিব, বুঝলেন?
আপনি ওটা দিয়ে দেন, আমাকে ওটা দিয়ে দেওয়া শেষ। আমাকে ওটা টাকা দিয়ে দিছি। হ্যাঁ, আপনি ওটা খালি দিয়ে দেন।
এলাম পঞ্চাশ টাকা দিয়ে দেন, ইয়া দেড়শো টাকা দেন, দেড়শো।
দেড়শো টাকা।
আরে একশো
দেড়শো দেন আর মিলিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই বরফ দিব, মাছ বসাইবে।
বরফ দিতাম না? আগে বরফ দিবেন, আগে বরফ।
এই হচ্ছে বরফের প্রসেসিং চলতেছে।
বড় তো আমগো দোষ দিবে, পরে কইবেন চাঁদপুর গেছি আমরা করে মেহমানদারি
কিনেন, আমরা একটু মাছ নেবো না?
ওই নিলে বড় লই, এই একটু বড় দেন, পঞ্চাশটা বেশি লাগে কেন? আরে ভাই আপনারাই তো সব,
এই ভাই বাদ দেন তো, দোকান দোকান এটা তো দোকান কখন নিব
আমরা তো মাছ কিনতেছি না।
আপনারা তো আটশো দশটা কিনবেন না, এটা তো আর
ভাই? এটা তো আটবো না তো, আপনি তো এটা থেকে যেটা বড় আছে, হ্যাঁ ওটাতে আপনি কটা নেবেন?
শীতটা বড় শীত নাও,
ইলিশ কয়টা নেবে?
কটা নেবেন এটা কোন? ওটাতে চারটা আটবো সর্বোচ্চ বেশি। হ্যাঁ
এখন আর আটবো না, এখন চার গোল কিনে এই আমি দেখাই
চিংড়ি মাছ হ্যাঁ, ওটা কইরা লাগে, আমরা ভিন্ন লইলে বড় লইলে চিংড়িটা ভিন্ন লইেন, ইলিশ
এই দেন, এখন আর এডি আমি আপনি বুঝাই, এখন আর এখন আর এডি আর আর আটবো না, এই যে এই যে আর আটবো না, শেষ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইলিশটা ভিন্ন করুক রে।
না আমি এটার কথা কই না, আমি বলছি বড়টা নিলে কি চারটা মাছের কথা কইলেন আপনি? আটান যাবো।
না বড়টা
বড় সাইজ, ছোট বড় আছে না।
হ্যাঁ
না, হ্যাঁ যদি আরো আটশো দশটা নেয়, ওটা ওটা আরো দেড়শো টাকা দিলে আপনি বিশ আরো পনেরোটা ইলিশ আর এডি ঢুকাইতে পারবেন, আরো বেশি দেড়শো মানে সাড়ে তিনশো টাকা দেবো।
ও দেড়শো টাকার আরো, মানে সব থেকে বড় যেটা।
মানে আপনারা যদি ভালো লাগে যদি করেন, নাইলে অন্য কম থুয়ে দেন। আপনারা ইলিশ ইলিশ।
না, এটা আলাদা।